নারায়ে রিসালাত, সুন্নি নেতার আগমন। আলহামদুলিল্লাহ, আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন লক্ষ লক্ষ সুন্নি জনতার হৃদয় স্পন্দন, যার এক একটা হুঙ্কারে বাতিলদের হৃদয়ে কম্পন সৃষ্টি করেন, ঐতিহ্যবাহী ফৈজিয়া দরবার শরীফের মহান মুর্শিদ কেবলা আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী।
এবার আর ফোন হবে, তাহেরি সাহেব আসছে, রাজপথ কাঁপছে, এটা কইতে পারো না। হ্যাঁ, এই রাজপথ কাঁপাইতে চাও কি চাও? এই ধরনের স্লোগান দিলে হবে না। নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, দিগম্বর বাজার হিলফুল ফুজুল সুন্নি যুব সংঘ, তাহেরি সাহেব আসছে। ওই টাকা পাইলাই মাই গুইতা হইনি। আমরা যে বুড়ো গেছি, তারপর রাজপথ কামাইলে মোটর স্লোগান দিয়ে দেই না। আমার স্লোগান কিতা ছোট হয়েছে না কিতা? তোমরা কিতা করছো? হ্যাঁ, যাক, সবাই বসে পড়েন। আমার বক্তব্য শেষ করেছি, আমার বক্তব্য লম্বা করব না।
পালাইবার রাস্তা পাবে না, ঠিক কিনা বলেন? যারা আল্লামা তাহেরীকে নিয়ে ষড়যন্ত্র করতেছে, আজকের এই হবিগঞ্জের জমিন থেকে, বাহুবল উপজেলা দিগম্বরের জমিন থেকে বলতে চাই, আমরা সুন্নি জনতা ভাঙচুরে বিশ্বাস করি না। যদি আমরা সুন্নিরা দেওয়ালে পিঠ লেগে যাই, সুন্নি জনতা রাস্তায় নেমে আসে, ইনশাআল্লাহ এই বাংলার জমিনে সুন্নিয়ত কায়েম করেই ছাড়বো, ঠিক কিনা বলেন? যাই হোক, আপনাদেরকে উদারত আহ্বান জানিয়ে বলবো, যেই কোনো সময় সুন্নি জনতা রাজপথে ডাক দেয়, আমাদের আকাবেরগণ আমাদেরকে রাজপথে ডাক দিবেন, আপনারা প্রস্তুত থাকবেন সুন্নিয়তের জন্য। আমরা সকলে রাজপথে নামার আহ্বান জানিয়ে এ পর্যায়ে আপনাদের সামনে মূল্যবান বয়ান নিয়ে আসছেন দাওয়াতি মানে বাংলাদেশের চেয়ারম্যান, কানকার বীর, রাজপথের বীর, শিয়া বিরোধী আন্দোলনের অগ্রদূত, ফৈজিয়া দরবার শরীফের মহান মুর্শিদ কেবলা আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী মুর্শিদ কেবলা, আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী মুর্শিদ কেবলা।
ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ বলছেন, নিরাশ হয়ো না, হতাশ হয়ো না, বিজয়ী তোমাদেরই হবে যদি তোমরা মুমিন হও। আরেক জায়গায় আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি। হে ঈমানদারগণ, তোমরা ঈমান আনো আল্লাহর উপরে। জবানটা ছেড়ে বলতে হবে।